এখন যেহেতু শীতকাল চলছে, শীতকালে অনেক সবজি পাওয়া যায়, আর সেই সবজি দিয়ে অনেক রকম ভর্তাও তৈরি করা হয়। আজকে তৈরি করব গাডি ভর্তা। আমরা গাডি বলি, অনেকে কচুরমুখিও বলেন, আবার কেউ কেউ ছড়িও বলে। ভর্তা করার জন্য প্রথমে গাডিগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে একটা পাতিলে তুলে নিব। পাতিলে তুলে পাতিলটা চুলায় বসিয়ে দিব। গাডিগুলো সিদ্ধ করার জন্য কিছুক্ষণ জাল দিয়ে গাডিটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিব এবং গাডিগুলো ছোলা ছাড়িয়ে নিব। ছোলা ছাড়িয়ে কিছু পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়ে তার সাথে মরিচ মাখিয়ে নিব। সাথে পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ মেখে নিব। পেঁয়াজ মরিচ একসাথে মাখানো হয়ে গেলে গাডিগুলো পেঁয়াজ মরিচের সাথে মাখিয়ে নিব। গরম গরম ভাতের সাথে গাডি ভর্তা অনেক বেশি মজা লাগে। গাডি ভর্তা অনেকে পাটায় বেটে করে, আম্মু হাত দিয়েই করে ফেলছে। ভর্তা হয়ে গেলে সরিষার তেল দিয়ে ভর্তাটা ভালোভাবে।